হ্যাঁ, শুনতেছি। না, এররে Facebook, this is user temporary wait a moment then try again. আমরা হুম আজিম ভাই, লাবু ভাই,
জি জি,
আমাদের মানে দুঃখিত ছাড়া কিছু বলা যাচ্ছে না, টেকনিক্যালি একটু সমস্যা দেখা দিছে।
তাইলে আজকে বাদ দেন।
হ্যাঁ, আজকে বাদে দেখি, কথা বলার মুডটাও গেছে গা।
হ্যাঁ
কালকে করি প্রোগ্রামটা। লাবু ভাই, প্রোগ্রামটা কালকে করি সুন্দরভাবে। মানে টেকনিক্যালি একটু সমস্যা, আর টেকনিক্যালি একটা সমস্যা দেখা দিতেছে।
আজকে বাদ। হ্যাঁ, ঠিক আছে,
কালকে রাত ৯টায় করি, কালকে রাত ৯টায় করে রিল্যাক্সে করি,
ঠিক আছে,
হ্যাঁ, ঠিক আছে, এটাই ভালো।
একটু ক্লিয়ার থাকবেন রিল্যাক্সে, কারণ সবাই ব্যস্ত হয়ে আছেন, আবার টেকনিক্যাল একটু সমস্যা দেখা দিতেছে। লাবু ভাই সরি ভাই, লাবু ভাই সরি ভাই, হ্যাঁ কালকে করি, টেকনিক্যাল এখানে একটু টেকনিক্যাল সমস্যা দেখা দিতেছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কালকে রাতে।
ঠিক আছে, ওকে ওকে, কালকে করি, আল্লাহ ভরসা, কালকে করি।
ঠিক আছে।
আজাদ ভাই ওকে ভাই, ধন্যবাদ ভাই সময় দেওয়ার লেগে।
ঠিক আছে, জি ভাই, কালকে কালকে।
ওকে, হ্যাঁ কালকে ভালো হবে।